সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো এর আগের ভিডিও যেটা আমি করেছিলাম যে প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ায় SC ST ওবিসিদের কত সিট থাকে, কিভাবে দেয়, তো সেখানে অনেক কমেন্ট পেয়েছি। এবার অনেকে ব্যাপারটা বোঝেনি। আজকে আমি সেই নিয়োগের নোটিফিকেশান যেটা 22-এ, তারই একটা অংশ নিয়ে আসলাম বোঝানোর জন্যে। অনেকেই ঘাবড়ে গেছে যে এক্সামটেড ক্যাটাগরি কোথায় গেল, হেন তেন। তা প্রথমেই বলি, এই যে যেটা দেখতে পারছো ছবিতে, একটু আবছা আছে, তোমরা একটু রেজলিউশন বাড়িয়ে নেবে। লাল বক্স যেটা রয়েছে এটা কিন্তু মেন ক্যাটাগরি। সেই লাল বক্সের মধ্যে কি কি আছে দেখো, মিডিয়ামের সাইডে দেখো non exempted category, exempted category, PH আর এক্স সার্ভিসম্যান, এটা কিন্তু মেন ক্যাটাগরি। এইবার প্রশ্ন আসতে পারে, তাহলে SC ST OBC জেনারেল এটা কোথায় থাকবে? এটা হলো সাব ক্যাটাগরি, অর্থাৎ নন এক্সামটেডের মধ্যেও SC ST OBC আছে, এক্সামটেড ক্যাটাগরির মধ্যেও SC ST OBC আছে, আর এক্স সার্ভিসম্যান যে মানে কোটাটা সেখানেও কিন্তু আছে। এইরকমভাবে সবুজ রঙের যে বক্স রয়েছে সেটা শুধুমাত্র প্যারা টিচারদের জন্যে, ওইখানেও কিন্তু SC ST OBC জেনারেল আছে। তাহলে আমি কিন্তু শুধুমাত্র দেখিয়েছিলাম আগের ভিডিওতে SC ST জেনারেল বা তাদের কত সংখ্যা থাকে রিজার্ভেশন শতাংশের হারে। আজকে দেখালাম কি মেন ক্যাটাগরি, তারপরেও আবার থাকবে ওই লাল বক্সের নিচে মিডিয়াম অনুযায়ী কিন্তু এগুলো থাকবে। অর্থাৎ তোমরা যেটা ভাবছো যে মোট যে ভ্যাকেন্সি দেবে সেটা কি সবাই ঢুকে যাবে এক কোণার থেকে, তা কিন্তু না। আগে কাদেরকে ঢোকাবে? যারা নন এক্সামটেড, অর্থাৎ নন এক্সামটেড কারা? যাদের এক্সামটেড সার্টিফিকেট নেই তারাই নন এক্সামটেড। নর্মালি যদি বলি একদম জেনারেল প্রার্থীরা, যারা SC ST OBC সার্টিফিকেট আছে কিন্তু আদার্স কোনো সার্টিফিকেট নেই। আর এক্সামটেড কি? এটা হলো আরও একটা সার্টিফিকেট। এই সার্টিফিকেট যার আছে, এক কথায় বলতে গেলে এক্সামটেড ক্যাটাগরি সার্টিফিকেট থাকা মানে সে এসসি হোক, ওবিসি হোক, জেনারেল হোক, যাই হোক, তার চাকরি কি বলবো 1000% গ্যারান্টি। তার একাডেমিক 2 হোক, 1 হোক, 5 হোক, 10 হোক, কোনো ম্যাটার না, সে চাকরি পাচ্ছেই, সে যতগুলো ভ্যাকান্সি দেখ। কারণ প্রাইমারিতে কোনো দিনই এক্সামটেডের সিট পূরণই হয়নি। এক্সামটেডের কথা বলছি, গুলিয়ে ফেলবে না। তাহলে এবার পূরণ না হলে কি হয়? পূরণ না হলে ওই যারা নন এক্সামটেড আছে, নন এক্সামটেডের মধ্যে SC ST OBC আছে, তাদেরকে দিয়ে ভরাট করানো হয়। ব্যাপারটা বোঝা গেল? তাহলে এক্সামটেড সার্টিফিকেট থাকা মানে চাকরি পেয়ে যাওয়া, এক কথায়, মানে কোনো কথা হবে না। আর এই দিকে প্যারা টিচার মানেও তাই অনেকটাই। প্যারা টিচার যে সকল মাস্টারমশাইরা আছে, তিনারাও কিন্তু পেয়ে যাবে, কারণ পুরো 10% কিন্তু আলাদা করা থাকে। যেটা সবুজ রঙের বক্স, টোটাল বক্সটাই থাকবে অনলি ফর প্যারা টিচারদের জন্যে। সেটা এসসি হতে পারে, জেনারেল হতে পারে, সবাই পেয়ে যাবে এক কথায়। আর পিএইচ কখন থাকবে? এই যে non exempted, exempted, ex serviceman, তাদেরকে কতগুলো ভ্যাকান্সি দেওয়া হলো সেই অনুপাত রেশিও মেনটেন করে পিএইচ। তাহলে পিএইচেরটা কি? পিএইচেরটাও কিন্তু সকলেই চাকরি পেয়ে যাবে। তাহলে বাদ থাকবে কারা যদি ভ্যাকেন্সি কম দেয়? নন এক্সামটেডের SC ST OBC. আবারও বলছি, নন এক্সামটেড হলো এটা মূল ক্যাটাগরি, তার মাঝখানে থাকবে sub category SC ST OBC general. এমনকি আগামী দিনে ইডাব্লিউএসটাও কিন্তু যোগ হওয়ার সম্ভাবনা প্রবল, মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু এটা যোগ হয়ে গেছে। এবার দেখা যাক কতদূর কী হয়। তো এই ভিডিও দেখার পরে আশা করা যায় সকলের যে ডাউট ছিল সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। অনেকে কমেন্ট করেছিলে, তো সেই কমেন্টের উত্তর আশা করা যায় পেয়ে গেছো এই ভিডিওতে। তো এই ভিডিওতে এই পর্যন্তই। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।